বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে খুদের ভাত রান্না করব। এটা কিন্তু খুদ, তো খুদের ভাত রান্না করব। প্রথমে খুদ নিয়ে নিলাম আর পরিষ্কার করে ধুয়ে নেব। তো খুদের ভাত বসাইলাম। এখানে আমি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন পেস্ট দিব, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিব স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব অল্প পরিমাণে। এখানে চাইলে আমি গরম মশলা আপনারা দিতে পারেন, আমি দিব না। আমার গরম মশলাটা দিলে পোলাও পোলাও মনে হয়, যার জন্য গরম মশলা দেবো না। আর এখানে সরিষা তেল তো মাস্ট। আমি যেহেতু আজকে ভাত খাবো, এই জন্য আমি আজকে কোনো রকম গরম মশলা, গোটা গরম মশলা দিচ্ছি না। আর দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে একবারে বসিয়ে দিব। তো একদমই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো, ঢেকে দিচ্ছি। খুদের ভাতের বলক উঠে গেল। এখন আমি আগুনটা কমিয়ে দিব। তো খুদের ভাতের অবস্থাটা দেখেন, এটা একদমই মানে চুলার আগুন একদমই কমে দিয়ে রাখছি। তো আর একটুখানি হবে, আর ভাতটাও খুব ঝরঝরে হয়ে যাবে একদম। মানে পোলাওটা শেষের দিকে যেভাবে বসিয়ে রাখে, খুদের ভাতটাও ঠিক এভাবে বসাবো, বসিয়ে রাখবো আরও কতক্ষণ। খুদের ভাতটা একদমই হয়ে গেল। আমি চুলা বন্ধ করে দিয়েছি অলরেডি। তো এখানে আমি সামান্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব। এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে অ্যাভয়েড করবেন। তবে আমার একটু ভালো লাগে, যার জন্য আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন নেড়ে চেড়ে আবারও চুলা বন্ধ অবস্থায় আমি ঢেকে রাখবো। তো আজকের জন্য আজকে এই যে খুদের ভাতের সাথে আমি ডিম ভাজি, আলু ভর্তা, শুটকি ভর্তা, লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, তো এগুলো দিয়ে খাবো। আরও সাথে আছে অবশ্য করলা ভাজি আছে আমার, সাথে শিং মাছের ঝোল আছে। তো আমার বেশি ভালো লাগে আমার এই যে যে আইটেমগুলো দেখতে পেয়েছেন, এই আইটেমগুলো দিয়ে আমি খাবো, আমার খুবই পছন্দ। তো আজ এ পর্যন্তই, ঠিক আছে। আমার খুদের ভাতটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। আজ পর্যন্ত, আসসালামু আলাইকুম।